লাইটটা জ্বালাই দি। চলে আসো বুলকু, ও বুলকু, ভিজে যাবে নালে। কোয়েল এমন জায়গায় আছে ভিজবে না কিন্তু, বলো ভিজে ভিজ করে ভিজে যাবে আমাদের। চলো চলো চলো। এখন
দাও।
আয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো এখন সাড়ে আটটা বাজার, বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। আমি বাজারে গেছিলাম, এই বাজার থেকে বৃষ্টি অল্প অল্প পড়ছিল,
Eight six
একবার
তাড়াতাড়ি চলে এসেছি।
eight six দিয়েছে
বৃষ্টি হওয়ার আগে বাপরে কি
না এখন বলো না।
nine double zero seven nine eight six.
বৃষ্টি! এ তুই এমনি ভিজছিস কেন? ঘরে ঢোক,
কই এইট সিক্স দে, তুই
আরে দিচ্ছি আমি এখন।
বাড়ি চলে যাবি?
দে eight six four seven three
তুই ভিজছিস কেন? ই বাবা,
four seven three.
Seven
কি অবস্থা দুজনার। আর মিঠুকে তো আমি ভরে দিলাম, দেখলে তাড়াহুড়োর মধ্যে বৃষ্টি পড়ছিল, বাবা ঢুকিয়ে নিয়েছে। এবার কি মুখে দিয়েছিস? এটা পালং মুখে দিয়েছে। দেখি দেখি আবার কামড়াতেও আসে।
ও
চা চা বানিয়ে ওকে দেবো?
nine double zero seven nine eight six
চা বিস্কুট খুব ভালো খায়, ছোলা খায়, ফল খেতে সব থেকে বেশি পছন্দ করে আমাদের মিঠু। ফল সব থেকে প্রিয় আম, আম খেতে খুব ভালোবাসে মিঠু, তাই না? এই দেখো মিঠু না, নাম বুলকু, বুলকু।
আমি এটা
এখন কথা বলবে না, এখন চা খাবে।
আমি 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 কথা বলছি আমি
চা দেওয়া হয়নি তো, অনেকটা রাত হয়ে এসেছে, চাটা দিয়ে দিই ওকে বানিয়ে। তো বৃষ্টি বৃষ্টির মতো করুক, আমি চলে যাই আমার রান্নাঘরে। এটা হচ্ছে আমার রান্নাঘর, এখানে আমি রান্না বান্না করি সারাদিন। আমার এক্সট্রা কোনো মানে স্পেশাল করে কোনো রান্নাঘর নেই, আমার ওটাই রান্নার ঘর। আর সামান্য একটু বারান্দা রয়েছে আমার। আমাদের আমার বলে কিছুই নেই, সবটা আমার শাশু শ্বশুর শাশুড়ি যা হয় তাই। আর এই যে আমার ঘরে বেশি কিছু নেই, আর রাখার মতন জায়গাও নেই, তাই বেশি কিছু কিনে ঘর সাজাতে ইচ্ছা হলেও আমি উপায় নেই, কোনো রকমভাবে চলে। টিভি রয়েছে একটা। আর এই যে আমার পুত্র, এই যে আমার বরবাবু।
আমি হলাম আমার ছোট পুত্র, এটা হলো আমার আমার ববর পুত্র।
বাবু জানালাটা লাগাসনি তো, খোলা থাক, ভালো হয়েছে। সাবুটা খুব ভালোভাবে ভিজে গেছে, এই যে দেখো সাবুটা খুব ভালোভাবে ভিজেছে। এবার মেখে নেবো। বৃষ্টি মানে জোরে জোরে পড়ে। তো এখানে সাবুটা রেডি করেছি, এখানে শুধু আখের গুড় দিয়ে আর একটা মিষ্টি দিয়ে মেখে দিচ্ছি, আর কিচ্ছু নেই। পুরোটা আলসার পেশেন্টের, ইনি হচ্ছে আলসার পেশেন্ট, তার জন্য ওনাকে এই খাবার খেতে হয়। ভাগের থেকে একটু চলে যাচ্ছে আমাদের বুলকুর জন্য। না বুলকু না, এর নিচে দেবো নাকি নিচেই দিদি? না ফেলাবি না কিন্তু মোটেও। নাও খেয়ে নাও।
খেয়ে নাও, খেয়ে নাও, পরে খাবে। এবার খাচ্ছে, খাও খাও খাও, তুমি খাও গো, তুমি খাও। টেস্ট হয়েছে আজকে সাবু মাখাটা? আগে হ্যাঁ কি না, সে টেস্ট হয়েছে নাকি সেটা বলবো। আমি ভিডিও করি ওনার পছন্দ হয় না, কিন্তু ওনার কথা তো আমি শুনবো না, আমি আমার মতো ভিডিও করেই যাবো। সব কিছুতে বাধা দেয়, আর বাধা শুনবো না আমি। আমি করবো, তুমি কি করবে আমার? আমি ভিডিও
আমার বাবা কিন্তু মারবে।
মারবি আমাকে? কোন দিন মেরেছে? আমি মেরেছি, টিস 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 আমি মেরেও দিয়েছি, মারতে বলে টিস টিস করে মারি। সারাদিন পাখি নিয়ে পড়ে থাকবো, সারাদিন না, রাতে যখন খেতে দেবো তখন, তার আগে খোঁজও নেবো না, কিছু করবো না সারাদিন।
তারপর
তুমি আবার মিষ্টি খাচ্ছ? আমি তোমার দুটো মিষ্টি দিয়েছি না, মিষ্টি খাওয়া তো এমনি বারণ, তাও তো দিই খেতে।
দুটো দিয়েছো?
তো কটা দিয়েছি? হ্যাঁ, এত কিসের মিষ্টি খাওয়া তুমি তোমার?
রাতের বেলায় নিয়ে নিয়েছি, ওই বেলাকারই রান্না ছিল পোস্ত আর ডাল, ওইটাই রাত্রেবেলায় ডিনার করবো আজকে আমরা।
আরে রাত দেখাবে সব জিনিসে। চল বাবু চল, আমাদের এখানটাতেই আলো আছে, আর তাহলে কালকে আসতে পারতো। কি ওগুলো প্রদীপরা তো প্রতিমারা হয়ে গেল, দিদির বাড়ি ঘোরা।
যাবো আমি আবার।
তো ওখানে থাকবি বল, তো ঘুমাস কোথায়? হ্যাঁ তাও ভালো। রোজ রাতে খাওয়া দাওয়ার পর আমরা একটু রাস্তায় আসি ঘুরতে, আর দু বোতল করে জল নিয়ে যাই সাথে করে। তো ওখানটা অন্ধকার আছে, ওখানটা আবার ক্যামেরাটা বন্ধ করতে হবে। সারা রাস্তায় কি ভাষা বুঝি দিদি আমাদের, সেই কথা বলে। আমাদের এখানটা আলোটাই ঝকমকে বলে, আর কোথাও ঝকমকে দেয়নি।
আমার রিং লাইট, আমার রিং লাইট
হ্যাঁ রিং লাইট তো ওখানে ভিডিও করিস বল। এবার একটা মিষ্টি নিয়ে বসে পড়েছি। আজকে বললাম যে লেডি কিনে খাবো, তার জন্য তোমাদের দাদাভাই আমাকে এনে দিয়েছে। তো দুজনে দুটো বের করে নে, ওখান থেকে চামচ নেয় আর বাটির মধ্যে নিয়ে নেবে। বাবু বের করে নাও চামচ দিয়ে।
বাবা ছেলে উড়া শিখছে আমাদের, এসব ছেলে উড়া শিখছে আমাদের। দেখবি ঝিঙ্গু, দেখি
সাউন্ড কমা।
ঠিক আছে,
তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, কালকে চলে আসবো নতুন একটা ভিডিও।
তো বুড়ো তাহলে একটু বুড়ো।
গুড নাইট, ভালো থাকবেন সবাই।